সবাই একটু সাইলেন্ট হবো, কেউ কথা বলবো না। এই তোমার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়? হ্যাঁ, এই একটু সাইলেন্ট। তোমার নাম কি? বাড়ি কোথায়? বাবার নাম? এই মালামালগুলো তুমি কোথায় দিতে যাচ্ছিলা? কাশিডাঙ্গা। কার কাছে?
নাম জানি না।
সত্যি কথা বলো। হ্যাঁ, মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার ইয়াতে আছে,
মোবাইল আছে। আর এই ট্রাক কার? এই ট্রাক?
অন্য মালিকের।
হ্যাঁ, আর এই থামো, কথা বললেন না। এই তুমি একটা ট্রিপের জন্য এই এইগুলা পৌঁছে দেওয়ার জন্য তুমি কত টাকা পাও? এক ট্রিপের জন্য পনেরো হাজার। এখানে কত টাকার মাল আছে তোমার ধারণা আছে? কতগুলো যুবকের জীবন ধ্বংস হয়ে যাবে তোমার ধারণা আছে? তুমি গাঁজা খাও? তোমার বাসায় আর কে কে আছে?
মা আছে, আব্বা আছে।
এর আগে কয়বার নিয়ে এসছো এগুলা?
দুইবার।
হ্যাঁ, তোমার বাসায় তোমার ভাই খাবে এই গাঁজা? হ্যাঁ, তা তুমি আরেকজনের ভাইয়ের মুখে তুলে দিচ্ছ কেন এই গাঁজা? হ্যাঁ, তোমার বিবেক নাই?
এর আগে তুই আর আমার তুই দুই তিন মাস।
এই তোর হেল্পারের নাম কি?
হাতে
হেল্পারের বাসা কোথায়?
এই একই জায়গা,
কোন জায়গা? কোন জায়গা?
বানেশ্বরে।
ওই হেল্পারের বাপের নাম কি?
তার বাপের নামটা সত্যি কথা রে ভাই,
সত্যি কথা বল, বল, সত্যি কথা বল।
যেটি সত্য ওটি তো ভাই। না, আমি যেটি সত্যি হয় ওটি তো ভাই।